আজকে আমি কথা বলবো Beam বা Pile Cap এর সাইডে ফেস বার কেন দরকার, এটা কি শুধু ডিজাইন রুল নাকি এর পেছনে আছে সিরিয়াস ইঞ্জিনিয়ারিং। Beam যখন খুব ডিপ হয়, সাধারণত 750 মিলিমিটারের বেশি, তখন শুধু টপ আর বটম বার যথেষ্ট না। বিমের সাইড ফেস বা ওয়েবে শ্রিঙ্কেজ, টেম্পারেচার চেঞ্জ আর ক্রিপের কারণে লম্বা ক্র্যাক তৈরি হওয়ার টেন্ডেন্সি থাকে। এই ক্র্যাক কন্ট্রোল করার জন্যই ব্যবহার হয় ফেস বার বা সাইড ফেস রেনফোর্সমেন্ট। শুধু ক্র্যাক কন্ট্রোল না, শেয়ার ও টর্শন থাকলে ওয়েবকে স্ট্রং করে, স্টিরাপগুলোকে প্লেসে ধরে রাখে, কনক্রিট পাউরিং করার সময় স্টিরাপ বাকলিং আটকায়। এখন আসি পাইল ক্যাপে। Pile Cap মানে huge volume of concrete. Concrete curing এর সময় শ্রিঙ্কেজ ক্র্যাক হওয়ার চান্স অনেক বেশি। এখানে ফেস বার ক্র্যাক প্রিভেন্ট করে, টপ বটম মেইন বারের মাঝে রেনফোর্সমেন্ট কেসকে স্টেবল রাখে, লোডকে ইভেনলি ডিস্ট্রিবিউট করতে হেল্প করে কলাম থেকে পাইল পর্যন্ত। ফেস বার ছোট ডিটেল মনে হলেও ডিউরেবিলিটি, সার্ভিসিবিলিটি আর স্ট্রাকচারাল সেফটি নিশ্চিত করার কি এলিমেন্ট।